আশঙ্কা সত্যি করে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়। ফের একবার ঘূর্ণিঝড়ের মুখে দুই বাংলা। আবহাওয়া দপ্তরের আপডেটে বলা হয়েছে, আগামী রবিবার সন্ধে নাগাদ ভয়ঙ্কর শক্তি নিয়ে আছড়ে পড়তে পারে দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন। আগামী ছাব্বিশে মে রবিবার সন্ধ্যের পর তছনছ হতে পারে বঙ্গের উপকূল অঞ্চল, লণ্ডভণ্ড হতে পারে বাংলাদেশ, বলছে মৌসম ভবন। ইতিমধ্যে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, যা ক্রমে তার শক্তি বাড়াচ্ছে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ চব্বিশে মে শুক্রবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আবহাওয়া দপ্তর বলছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে। সেই নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়েছে। বৃহস্পতিবার সকালে সাড়ে আটটা নাগাদ নিম্নচাপটি বঙ্গোপসাগর লাগোয়া মধ্য পশ্চিম এবং সংলগ্ন দক্ষিণ অঞ্চলে অবস্থান করেছিল। সেখান থেকে সুস্পষ্ট নিম্নচাপের রূপ নেয় এই সিস্টেমটি। মৌসম ভবন বলছে, নিম্নচাপটি ক্রমশ উত্তর পূর্ব দিকে এগিয়ে আসছে, শক্তি বাড়িয়ে সেটি ধীরে ধীরে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ শুক্রবার সকালে এটি মধ্য বঙ্গোপসাগর অঞ্চলে অবস্থান করবে আর উত্তর পূর্বে এগিয়ে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তবে আগামীকাল শনিবার সকালে এটি অবস্থান করবে মধ্য পূর্ব বঙ্গোপসাগরে। তারপরে এটি আরও উত্তরে এগিয়ে ছাব্বিশ তারিখ সন্ধে আছড়ে পড়তে পারে বাংলা ও বাংলাদেশ উপকূল অঞ্চলে। আজ শুক্রবার থেকে উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলের দুই জেলা। ভারী বৃষ্টির সতর্কতা পশ্চিম মেদিনীপুর ও উত্তর চব্বিশ পরগনা এই দুই জেলাতেও। বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হুগলি, হাওড়া, নদিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়াতেও বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। এদিকে আবহাওয়া দপ্তরের বুলেটিন অনুযায়ী কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রপাত সহ হালকা বৃষ্টি হতে পারে শুক্রবারও। অর্থাৎ আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। তবে আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের সতর্কতা জারি থাকছে।
আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। এরপর পঁচিশে মে থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। সেদিন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রপাত সহ মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে আবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। এরপর রবিবার কলকাতায় অতি ভারী অর্থাৎ সত্তর থেকে প্রায় দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়া হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে জারি থাকছে কমলা সতর্কতা। এছাড়া পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়ায় ভারী বৃষ্টি হতে পারে। এরপর সোমবার সাতাশে মে অতি ভারী বৃষ্টি হবে কলকাতায়। হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। সে এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে? তারা জানাচ্ছে, বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি আরও শক্তিশালী এবং ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। এটি ক্রমে শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে আগামী কালকের মধ্যে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকাতে পনেরো দশমিক এক ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং অষ্টাশি দশমিক পাঁচ ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ নিম্নচাপে পরিণত হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সময় নিম্নচাপ কেন্দ্রের চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। পরবর্তী নির্দেশ দেওয়া পর্যন্ত তাদের গভীর সাগরে না যেতে সতর্ক করেছে আবহাওয়া অধিদপ্তর। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।